আসসালামু আলাইকুম, নাহার কিচেন বলে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি কাঁঠা আনবো। তো কাঁঠাটা আমি কীরকম করে নান দিয়ে আমার পুরো ভিডিওটা দেখতে তখন আমার সাথেই তখন। তো চলেন আমি কাঁঠাটা এখন কেটে নিই। তো দেখেন আমার আঙ্গেলে বেড়া কি আনছে, একটা মাছ আনছে আর আনছে কাঁঠা। দেখেন আমার ছেলের জ্বর আসছে, এখন বাপেরে বলছে কাঁঠা খাবে, এখন কাঁঠা আনছে আর বাজার আনছে, সিম আনছে, ভেন্ডি আনছে। এখন আইনে বলতেছে কাঁঠাগুলা রান্না করবার জন্য। তো চেষ্টা করব, বা কিমে খাটে তাও তো জানি না। তো দেখিলই খাড়াটা আপনাদেরকে দেখাবো। তাহলে আমি কাঁঠাটা এই সিস্টেমে এটা খুলে নিব। এই দেখেন ফুলটা ফালা দিব, এগুলো ফালা দিব, এগুলো খানা। এটা কি খানা না কাম সঠিক জানি না। হুম, এই সিস্টেমে কাটতে নেব। আমার কাঁঠাটা কাটা হয়ে গেছে। দেখেন আমি সব ফালাই দিছি, এই দেখেন সব ফালাই দিছি। ফালাইয়া খালি ওই যেগুলা মানে মাংস এগুলা নিচ্ছি, হ্যাঁ সব ফিনিশ করে লেছি। তখন এগুলা দই নেই, দেখেন ভিতরে মাংস বড়, মানে এটা হচ্ছে তোমার ইচা মাছের লাগা। তখন দই নেই, তারপরে সাথে তখন আর দেখতে তখন। তো আমি কড়াইটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ।
এক চামচ রসুন, এক চামচ আদা, মানে আদাটা গলে নাই তো ইয়েটা দিয়ে দিব। এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। তো ভালো করে মশলাটা কষায় নিব। আমার মশলাটা কষানি হয়ে গেছে। আমি যে কাঁঠাটা কাটছিলাম এটা ধুয়ে সব পরিষ্কার করে দিছি। তো কাঁঠাটা আমি দিয়ে দিব। ভালো করে এটার মধ্যে দিয়ে কষায় নিব। তখন আমি অল্প করে পানি দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে দিব। পাঁচ মিনিট পরে আসতেছে। তো পাঁচ মিনিট পরে চলে আসলাম। আমার কাঁঠাটা হয়ে গেছে, উপরে তেল বাইসে গেছে। এখন আমি নামাইয়া ফেলব।
তো আমার কাঁঠাটা নান্দা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার, সেরকম একটা মজার একটা গ্যারান বাড়িয়েছে। আপনারা কেউই বা কাঁঠার এটা নিয়ে এরকম এটা কাঁঠা সবাই খা, মুসলমান সবাই খাইতে পারে কাঁঠা এটা। এটা আমাদের দেশিতে কাঁঠা না, এটা কাঁঠা হচ্ছে তোমার মানে সাগরের কাঁঠা, বড় কাঁঠা আনছে। আমার ছেলে এটা খুব পছন্দ করে। আমরা যখন এক জায়গায় ঘুরতাম গেছিলাম তখন আমার ছেলে খাইছে, খায় বলছে আম্মা আমার জন্য এরকম করে রান্না করে দিও। তো আমি কাঁঠাটা পাই নাই, তা আজকে আমার আঙ্গাইলে বেড়া পাইছে, তা আজকে কাঁঠাটা আনছে। তা আপনারা কেউ বা মানে এটা কোনো মাইন্ড করেন না বা কিছু করেন না, এটা সবাই খাইতে পারে, এটা কোনো ব্যাপার না। তো এরকম করে আপনারা ঘরে নান দিয়েন বা নানবেন তো অবশ্যই এটা সাগরে কাঁঠা নানবেন। আমাদের দেশিতে কাঁঠাটা এটা খাওয়া যায় না, আমাদের দেশিতে কাঁঠা হচ্ছে এটা কালো আর এটা হচ্ছে সাদা। দেখেন। তা আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তো ভিডিওটা এখন তো আসসালামু আলাইকুম।